ভোটের মুখে দুই রোহিঙ্গা এবং তিন মানব পাচারকারী গ্রেফতার বিশালগড়ে দুইজন রোহিঙ্গাসহ মোট পাঁচজন পাচারকারীকে জালে তুলতে সক্ষম হয়েছে বিশালগড় থানার পুলিশ ঘটনা বিশালগড় উত্তম ভক্ত নাকা পয়েন্ট থেকে গোপন খবরের ভিত্তিতে এক মারুতি গাড়ি সমেত এই পাঁচজনকে আটক করেছে বিশালগড় থানার পুলিশ টি আর জিরো ওয়ান ডাব্লিউ ওয়ান জিরো ওয়ান নাইন মারুতি গাড়ি দিয়ে ট্রাফিক আইন উল্লঙ্ঘন করে নাকা পয়েন্ট দিয়ে বেরিয়ে যাচ্ছিল পুলিশ তাদের পিছু ধাওয়া করে তাদেরকে আটক করে বলে পুলিশ সূত্রে খবর দুই রোহিঙ্গাসহ মোট পাঁচ পাচারকারীকে বিশালগড় থানায় নিয়ে আসা হয় পুলিশের প্রাথমিক ধারণা অন্য কোনো বড় চক্রের সন্ধান মিলতে পারে এই সমস্ত রোহিঙ্গা এবং পাচারকারীদের জিজ্ঞাসাবাদে রোহিঙ্গা হারুল আমিন জাহাঙ্গীর আলম এবং তিন পাচারকারী ফারুক মিয়া আব্দুল কাসেম রুবেল মিয়াকে জিজ্ঞাসাবাদ করছে বিশালগড় থানার পুলিশ এই সংবাদ জানান বিশালগড় থানার অফিসার ইনচার্জ রানা চ্যাটার্জি আজকে আমরা আমাদের ইন্টার যে নাকা আছে উত্তম ভক্ত নাকা পয়েন্ট সেখানে আমরা রুটিন চেকিংয়ের সময় একটি গাড়ি যার নাম্বার টিআর জিরো ওয়ান ডাব্লু জিরো ফোর জিরো নাইন সেই গাড়িটি আমরা আমাদেরকে আমাদের এখান থেকে ওরা সিগন্যাল ভায়োলেশন করেছিল তার জন্য আটক করলাম এবং একটা উপর ইনফরমেশনও ছিল তারপর বিক্ষিতে ওখানে তল্লাশি চালিয়ে আমরা দুজন রোহিঙ্গা পার্সন তাদেরকে আমরা ডিটেন করেছি তার সঙ্গে ইন্ডিয়ান টাউট ছিল আরও তিনজন তাদেরকে আমরা আটক করেছি এখন বিস্তারিত তাদের সঙ্গে কথা বলে আরও কিছু তথ্য বের করে যদি অন্য কিছু থাকে তাহলে স্যার এখানে তাদের নাম কি স্যার যে রোহিঙ্গা যে লোক দুজন তাদের নাম হচ্ছে হারুল একজনের নাম হচ্ছে হারুল আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম হ্যাঁ ইন্ডিয়ান যারা আছে ইন্ডিয়ানের নাম আছে একজন নাম হচ্ছে মোহাম্মদ ফারুক মিয়া একজনের নাম হচ্ছে আপনার আব্দুল কাশেম আরেকজনের নাম হচ্ছে আপনার রুবেন আসলে তারা কোথায় যাচ্ছিল তারা তাদের বক্তব্য যে তারা তো বিভিন্ন কন্ট্রাডিক্টরি বলছে তারা কিন্তু আমাদের কাছে যে ইনফরমেশন ছিল তারা রেল স্টেশনে মাত্র ইউজ করেছিল সেটা এই গাড়িতে ছিল গাড়িতে ছিল মারুতি গাড়ি ছিল গাড়ি কে আটক করার জন্য আমরা আটক করেছি মানে এই পাঁচ মধ্যে গাড়ি চালক আছে গাড়ি চালক আছে তাদেরকে কোথায় থেকে আনছে এটা মূলত জানা গেছে প্রথমত মানে ওরা হ্যাঁ ওরা তো ইলিগালি ইন্ডিয়াতে এন্ট্রি করেছে এবং ইন্ডিয়াতে বিভিন্ন জায়গাতে তারা থাকার জন্য তারা এখানে এসেছিল উদ্দেশ্যই তো এরকম মেডিকেল ভাবে আসা প্রিয় জনতার পর